আসসালামু আলাইকুম। ভয় পেয়ে কম দামে শেয়ার বিক্রি করবেন না, বাজার ঘুরে দাঁড়াবে ইন শা আল্লাহ। বাংলাদেশের অর্থনীতিতে ব্যাংক নির্ভরতা কমাতে ক্যাপিটাল মার্কেট ও বন্ড মার্কেটকে শক্তিশালী করার আহ্বান জানিয়েছেন অর্থ উপদেষ্টা ডক্টোর সালেহউদ্দিন আহমেদ। সোমবার 22 সেপ্টেম্বর বাংলাদেশ সিকিউরিটিজ অ্যান্ড এক্সচেঞ্জ commission এবং ঢাকা স্টক এক্সচেঞ্জ এর এক যৌথ সেমিনারে প্রধান অতিথির বক্তব্যে তিনি এই মতামত দেন। সেমিনারে উপস্থিত ছিলেন ডক্টোর আনিসুজ্জামান চৌধুরী, বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টোর আহসান এইচ মনসুর এবং আর্থিক প্রতিষ্ঠান বিভাগের সচিব নাজমা মোবারক। পুঁজিবাজারে সাময়িক অস্থিরতায় ভীত হয়ে অনেকেই হাতে থাকা শেয়ার কম দামে বিক্রি করছেন। বিশেষজ্ঞদের মতে, এটি একেবারেই বিচক্ষণ পদক্ষেপ নয়। ইতিহাস বলছে, বাজার সব সময় ওঠানামা করে, তবে শেষ পর্যন্ত আবার স্থিতিশীল অবস্থায় ফিরে আসে। আর বর্তমান বাজার পতনের শেষ পর্যায়ে অবস্থান করছে। একটু ধৈর্য এবং অপেক্ষার পর ইন শা আল্লাহ আমরা ভালো ফল পাব। বিশেষজ্ঞরা মনে করিয়ে দিচ্ছেন, বাজারের অস্থিরতা সাময়িক। বিনিয়োগকারীদের উচিত আতঙ্কিত না হয়ে ধৈর্য ধরে থাকা। অযৌক্তিক ভয়ে শেয়ার বিক্রি করলে ক্ষতির ঝুঁকি বাড়ে, বিপরীতে ধৈর্য ধরে বিনিয়োগ ধরে রাখলে ভবিষ্যতে ভালো মুনাফা পাওয়ার সম্ভাবনা থাকে। শীর্ষ ব্রোকারেজ হাউসের কর্মকর্তা বলেন, আমরা বিনিয়োগকারীদের অনুরোধ করছি, আতঙ্কিত হয়ে প্যানিক সেল করবেন না। সাময়িক মন্দার পর বাজারে নতুন গতি আসবেই। বিশ্লেষকরা জানাচ্ছেন যে, চলমান অর্থনৈতিক বাস্তবতায় কিছু চ্যালেঞ্জ থাকলেও বড় ধরনের পতনের আশঙ্কা নেই, বরং সরকারের নীতিগত সহায়তা ও আসন্ন বিনিয়োগবান্ধব উদ্যোগ পুঁজিবাজারে নতুন প্রাণ সঞ্চার করবে। বাজার বিশেষজ্ঞদের পরামর্শ, বিনিয়োগকারীদের দীর্ঘমেয়াদী পরিকল্পনা নিয়ে এগোতে হবে। অস্থির সময়ে ঠান্ডা মাথার সিদ্ধান্তই ভবিষ্যতে বড় মুনাফার পথ তৈরি করতে পারে। পরবর্তী অন্যান্য ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে সম্মানিত বিনিয়োগকারী এবং দর্শক শ্রোতা সবাইকে অনেক অনেক ধন্যবাদ। খোদা হাফেজ।